আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ।
আমি অলরেডি রেডি হয়ে গেছি, কেননা এখন যাব দাদার বিয়েতে, মানে যেটা আমাদের অনেক দিনের ইচ্ছা অপেক্ষা ছিল সেটাই পূরণ হলো। তো যাব দাদার বিয়েতে, তার জন্য সবার প্রথমে দাদাকে রেডি করা হলো। দাদাকে রেডি করে বাড়ির থেকে ধান দুব্বো দিয়ে ঠাম্মা, মাসিরা, মামারা, মানে সবাই আমাদের বড়রা সবাই দাদাকে আশীর্বাদ করে নিল, দিয়ে মিষ্টি খাওয়ালো। লেট না করে আমরা বাড়ির থেকে দাদার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। সেখানে টাইম ছিল না যে আমাদের বাজি ফাটিয়ে দাদাকে নিয়ে একটু আনন্দ করব। বাড়ির থেকে বেরোনোর সময় হাতে খুব কম টাইম ছিল, তার জন্য আমরা মেয়ের বাড়ির সামনে এসে, মানে বৌদিদের বাড়ির সামনে এসে আমরা বাজি ফাটালাম আর ওখানেই নাচানাচি আনন্দ যেটুকু করার করলাম। তারপরে এখন বেরোবে দাদা গাড়ির থেকে, দাদাকে নিয়ে যাবে। দেখো কি অবস্থায়।
এখান থেকে কি কোলে করে নিয়ে যাবে? বরণ কোথায় হবে? ও তাহলে এখান থেকে কোলে নিয়ে যাবে, বুঝলি? এই না টুপি দিস নে নাই।
বেচারা দাদা ফেসে গেছে পুরো। তো এখন হচ্ছে দাদার আশীর্বাদ, মানে আশীর্বাদ বলতে বিয়ের আগে যেরকম বর বরকে বরণ করে সেই আশীর্বাদ করছে, বরণ করে নিচ্ছে আর কি দাদাকে। দাদাকে বরণ করেছে, তারপরে শুরু হয়ে গেছে শালিদের অ্যাটাক। দাদাকে দিতে হবে এবার শালিদের পয়সা। না
আমরা বুঝতে পারছি না, এক হাতে এরকম
তোমার চোখ নেই,
ওইভাবে না, তাহলে
এই না, এই না চশমা।
আমরা রেখেছি,
কি বলবো,
আমরা আমাদেরটা রেখেছি, তোমরা তোমাদেরটা রাখো। গোনার কোনো দেখি কাদের ইয়েটা বড়।
এরকম কোনো কথা
দেখা যাক। না না চলবে না, আমরা চেক করে নিচ্ছি, তোমরা কতটুকু দেবে সেটা তো চলবে না, তোমরাও তোমাদের ডিমান্ড রাখো।
चेक करके देखना चाहते हैं।
আমরা রেখেছি,
सौ रुपया एक रुपया दे दो।
चलो वीडियो भी बना रहे हो, फोटो भी खींच रहे हो। चंडो
আমরা চলে গেছিলাম বৌদির সাথে দেখা করতে। বৌদির সাথে দেখা করে এসে দেখি দাদা এখানে বিয়ের পিঁড়িতে বসে গেছে, আর ওর মুখটা করছে এমন যে আমি কখন বৌদিকে দেখবো, মানে ওনার বউকে আর আমার বৌদিকে কখন দেখবো কখন দেখবো, তেমনই মুখটা করছিল। আমি এদিকে ভিডিও বানাচ্ছি আর সবাই মনে করছে ফটো তুলছে, দিদি আর কাকি তাই মনে করছিল।
আমি ফটো তুলছি না, আমি ভিডিও করছি।
তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে তো খুব সুন্দরই লাগছিল আমার আমার কাছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছিল।
এবার বৌদিকে নিয়ে চলে আসলো, এখন হবে শুভ দৃষ্টি আর মালা বদল।
ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা, লা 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 লা।
ও দাদার হাসি দেখ না, দেখছি দেখছি আমরা দেখছি তোর হাসি, এবার বুঝতে পেরেছি, খুল রে হাসি।
फीलिंग्स थोड़ा जाहिर कर दे हम लोग।
लाइसेंस नहीं मिलता है इनको, लाइसेंस मिलना बाकी है।
भैया हाँ हाँ, लाइसेंस तो दिला रहे हैं ना। भाभी आपको कैसा लग रहा है? अच्छा, बिल्कुल नहीं, फीलिंग्स बता दो थोड़ा, कैसा लग रहा है?
अभी तबीयत सही नहीं ये।
अच्छा हो क्या? हाँ नर्वस हो? बता दो मुझसे।
अरे नहीं, फेविक्विक जानी।
बिल्कुल नहीं।
अरे यार,
मामी देखो चिढ़ा रहे भाभी को।
जैसा हमको लगा था उनको भी ऐसे ही लग रहा है। क्या बोले, मेरे को गुस्सा भी आ रहा था, उठ के चली जाऊं,
अच्छा मामी को कैसे लगा था? क्यों क्यों?
लेकिन नहीं उठ पाई। उठ जाती तो दुनिया से उठ जाती।
बोले उसी दिन मेरी जिंदगी झंड हो गई। हाँ
जिंदगी shaadi करते यही वाला टॉपिक, जिंदगी बर्बाद हो।
जिंदगी झंडवा फिर भी मामी का घमंड बा।
सही है, गमन कभी नहीं।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
একটা একটা জেব্রা ক্রসিং ক্রস করবে। স্লিপ দিয়ে গেলে তো হবে না, ঘোরাতে হবে তো। আগুনে বাইরে না পড়ে আগুনে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
দাদা একটু ধরে এবার।
কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায়।
আজ
বিয়ের পরে তারপরে দাদা বৌদি বাড়ি চলে আসলো। আসার পরে তারপরে ঠাকুমা, মা, বাকিরা সবাই দাদা বৌদিকে আশীর্বাদ করে নিল।
চলেই যাবো।
এদিকে ভাই বৌদির পা ধুইয়ে দিচ্ছে, তার মানে ভাইয়ের একটা বড় ডিমান্ড করলো বৌদির কাছে। তারপরে মা কাকিমারা সব বৌদিকে নিয়ে ঘরে চলে গেল।
आ जाओ, बोलो কত দিবা তাই বলো। আমার दादा की हालत देखो, गुस्से की मारे क्या हो रहा है, भाभी से पैसा मांग रहे बोल के।
भाभी।
दूल्हा राजा।